আসসালামু আলাইকুম, আমি ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট মোহাম্মদ সাদ্দাম। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের কর্মময় জীবনে কিভাবে সহজ পরিবর্তনের মাধ্যমে আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে পারি। প্রথমত, কম কার্বনেটেড বেভারেজ ও বেশি পরিমাণ পানি ও ফলের জুস পান করুন, কারণ কার্বনেটেড বেভারেজে অতিরিক্ত চিনি ও কেমিক্যাল যুক্ত হওয়ায় শরীরের ওজন বাড়ায়, মেটাবলিজমের সমস্যা করে। শুনলে অবাক হবেন, ডিহাইড্রেশনের মতো প্রবলেমও তৈরি করতে পারে। প্রতিদিন এক গ্লাস পানিতে এক চামচ beetroot powder মিশিয়ে খেতে পারেন, কারণ এতে থাকা নাইট্রেট ও বিটেইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর। এছাড়াও গুরুত্বপূর্ণ মিনারেল ফসফরাস, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম আমাদের ইমিউনকে বুস্ট করে, হিমোগ্লোবিনকে বাড়িয়ে শক্তি ও সজীবতা ফিরিয়ে আনে। বাসায় তৈরি করে নিতে পারেন। যদি সেটা সম্ভব না হয়, আমি বলবো SMD Food এর beetroot powder এর কথা। আমি যতটুকু জানতে পেরেছি, SMD Food এর spray dried beetroot পাউডারটি ভেজালমুক্ত ও অথেন্টিক। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। হাঁটার পর এক গ্লাস বিটরুট জুস ক্লান্তি দূর করে ও শক্তি বাড়ায়। ছোট ছোট অভ্যাস হতে পারে সুস্থ জীবনের বড় পদক্ষেপ। সচেতন হন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।